Hello everyone, welcome to S K B math and physics education channel. Education চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। শুরু করবো আজকে লীলা রয়ের প্র্যাকটিস সেট থেকে আঠারো নম্বর সেট থেকে একাত্তর একাত্তর থেকে এইট্টি ফাইভ পর্যন্ত অঙ্ক। তো একাত্তর থেকে এইট্টি ফাইভ পর্যন্ত অঙ্কগুলো, এর মধ্যে কিছু অঙ্ক আছে বোঝার মতো এবং খুব সুন্দর ডিটেলসে খুব সহজ সরলভাবে অঙ্কগুলো করব, যেগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার ক্লাস যারা রেগুলার করে, রেগুলার দেখে আমার ক্লাস, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আজ নতুন আমার ক্লাস প্রথম করছে তাদের বলবো তারা দেখার পরে যেন অবশ্যই লাইক শেয়ার করে, কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠায় আমি কেমন শেখালাম, কেমনভাবে অঙ্কগুলো করলাম এবং তুমি কতটা বুঝতে পারলে, সহজ না কঠিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো শুরু করছি একাত্তর বাহাত্তর নম্বর অঙ্ক। দেখো একাত্তর নম্বর অঙ্কটা, একজন ঠিকাদার পুরুষ ও মহিলাদের মিলিয়ে, মানে পুরুষ ও মহিলা মিলিয়ে একশো জন শ্রমিক নিযুক্ত করেছিলেন। পুরুষ প্লাস মহিলা টোটাল একশো জন, তাই না? টোটাল একশো জন, টোটাল একশো জন। প্রতিটি মহিলা শ্রমিক দৈনিক মজুরি হিসাবে একশো চুয়াল্লিশ টাকা পান এবং প্রতিটি পুরুষ শ্রমিক দৈনিক মজুরি হিসাবে ছিয়ানব্বই টাকা পান। ঠিকাদার যদি দৈনিক মজুরি হিসাবে বারো হাজার চারশো আশি টাকা বিতরণ করে, তবে তিনি পুরুষ শ্রমিকদের চেয়ে কত মহিলা শ্রমিক বেশি নিয়োগ করেছিলেন? ধরে নিলাম এক্স জন পুরুষ আর মহিলা হচ্ছে এক্স একশো মাইনাস এক্স, ঠিক আছে? এটা পুরুষ, মহিলা একশো মাইনাস এক্স। পুরুষ কত টাকা পায়? একশো চুয়াল্লিশ টাকা, একশো চুয়াল্লিশ এক্স প্লাস মহিলা কত টাকা পায়? ছিয়ানব্বই টাকা, মহিলাদের টাকা একশো মাইনাস এক্স। টোটাল টাকা, টোটাল টাকা কত? বারো হাজার চারশো আশি টাকা। টোটাল টাকা বারো হাজার চারশো আশি টাকা। এইটুকু ক্যালকুলেশন করতে হবে। এক্স জন পুরুষ একশো চুয়াল্লিশ টাকা দৈনিক মজুরি হিসাবে, টোটাল টাকা একশো মাইনাস এক্স, মহিলা দৈনিক ছিয়ানব্বই টাকা, টোটাল টাকা। টোটাল মহিলার একজনের যদি ছিয়ানব্বই টাকা হয়, এটা এতজন মহিলা, টোটাল টাকা। টোটাল টাকা হিসাবে তাদের কত টাকা দেয়? দৈনিক মজুরি হিসাবে বারো হাজার চারশো আশি টাকা দেয় টোটাল টাকা। তাহলে একশো চুয়াল্লিশ এক্স প্লাস ছিয়ানব্বইশো মাইনাস ছিয়ানব্বই এক্স ইকুয়াল টু বারো বারো হাজার চারশো আশি, বিয়োগ করলে থাকবে কত? আটচল্লিশ এক্স। আটচল্লিশ এক্স ইকুয়াল টু, এটাকে ওই পাশে নিয়ে গিয়ে মাইনাস করে দিই, আঠাশ হাজার আঠাশশো আশি টাকা, আঠাশশো আশি টাকা। এক্স ইকুয়াল টু আটচল্লিশ দিয়ে ভাগ করতে হবে, বারো দুগুণে চব্বিশ, চার বারো আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, চার ছয় চব্বিশ, এক্স ইকুয়াল টু ষাট। এটা পুরুষ আমি পেয়ে গেলাম। পুরুষ যদি ষাট হয় তাহলে মহিলা কত? চল্লিশ। টোটাল একশো, টোটাল কত বলেছিল? একশো জন, তাই না? তাহলে পুরুষ ষাট, তাহলে একশো থেকে যদি ষাট বাদ দিই চল্লিশ জন মহিলা, চল্লিশ জন মহিলা। তাহলে শেষে কি বলেছে যে পুরুষ শ্রমিকের চেয়ে কত মহিলা শ্রমিক বেশি নিয়োগ করেছিল? পুরুষ মহিলার থেকে কতজন বেশি? তাহলে কতজন বেশি? এটা তো পুরুষ, এটা মহিলা পেলাম, কতজন বেশি আছে? কুড়ি জন। ষাট মাইনাস চল্লিশ ইকুয়াল টু কুড়ি জন, কুড়ি জন, এইটুকু উত্তর। বাহাত্তর নম্বর, একটি সমীক্ষায় দেখা যায় যে তিয়াত্তর পার্সেন্ট ভারতীয় আপেল পছন্দ করে। বাহাত্তর নম্বর, এক সেভেন্টি থ্রি পার্সেন্ট আপেল পছন্দ করে, যেখানে সিক্সটি ফোর পার্সেন্ট ভারতীয় কমলালেবু পছন্দ করে, সিক্সটি ফোর পার্সেন্ট লেমন। কত শতাংশ ভারতীয় আপেল এবং কমলালেবু উভয় পছন্দ করে? এটা যোগ করে একশো থেকে বিয়োগ দাও, আর কিচ্ছু করতে হবে না। যোগ করে একশো থেকে যোগ করে একশো বিয়োগ করো, কারণ এটা বেশি হবে। যোগ করলে কত হবে? বেশি হবে, একশো সাঁইত্রিশ। তাহলে একশো সাঁইত্রিশ মাইনাস একশো ইকুয়াল টু সাঁইত্রিশ পার্সেন্ট, এইটুকুই অঙ্ক। সেভেন্টি থ্রি আর সেভেন্টি ফোর, আশা করি সেভেন্টি থ্রির অঙ্কটা যদি কেউ সেট থেকে বুঝে থাকে তাহলে হয়তো তার কঠিন মনে হবে, মনে নাও থাকতে পারে পরীক্ষার হলে, তাই না? এই টাইপের অঙ্ক এইভাবে করবো, কিন্তু আমি যেভাবে করব খুব সহজ সরলভাবে, কিন্তু কি একটু সময় লাগবে, ধৈর্য ধরো, একটু সময় লাগবে, কিন্তু কি বোঝার মতো সহজ, একদমই সহজ। একজন ব্যক্তি দশ বছরে ষোলো হাজার পাঁচশো টাকা সঞ্চয় করেছেন। প্রথম বছরের পর প্রথম বছরের পর ষোলো হাজার পাঁচশো টাকা সঞ্চয় করেছে। প্রথম বছরের পর প্রতি বছরে তিনি আগের বছরের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেছিলেন। তিনি প্রথম বছরে কত সঞ্চয় করেছিলেন? ধরে নেই প্রথম বছরে এক্স টাকা। এবার প্রত্যেক দশ বছর দশ বছর জমা করবে, এবার প্রত্যেক বছর তিনি আগের বছরের তুলনায় একশো টাকা করে বেশি দিচ্ছে। তাহলে এই জায়গাটা একশো টাকা বেশি মানে একশো, এক্স প্লাস একশো, একশো টাকা বেশি দিল। পরের বছর আবার কি হবে বলতে থাকো তোমরা, এক্স প্লাস দুইশো, তারপরের বছর এক্স প্লাস তিনশো, তারপরের বছর এক্স প্লাস চারশো, তাই না, চারশো, তারপরের বছর এক্স প্লাস পাঁচশো, তারপরের বছর এক্স প্লাস ছয়শো, তারপরের বছর এক্স প্লাস সাতশো, তারপরে এক্স প্লাস আটশো, এক্স প্লাস নয়শো। দেখো দশ বছর হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হলো। টোটাল জমা করেছে কত? ষোলো হাজার পাঁচশো। তাহলে এগুলোকে যোগ করে দাও, কটা এক্স আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ এক্স, দশ এক্স, এত দূরে হয়তো লাগবে না। দশ এক্স প্লাস এই টোটাল অঙ্কগুলো যোগ করো, তিনশো, ছয়শো, হাজার, পনেরোশো, একুশশো, আঠাশশো, ছত্রিশশো, নয়, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো ইকুয়াল টু ষোলো হাজার পাঁচশো। তাহলে দশ এক্স ইকুয়াল টু, এটা ওই পাশে গেলে কত থাকবে? বারো হাজার। দেখে নাও, বুক বিয়োগ করে দেখে নাও, বারো হাজার থাকবে। একটা এক্স কাটো, তার মানে এক্স ইকুয়াল টু বারোশো উত্তর। প্রথম বছর সে বারোশো টাকা জমা দিয়েছিল। এটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি এবং মনে রাখার মতো। ক্লিয়ার? সেভেন্টি ফোর, রাহুল একটি মাসিক সেভিংসে সেভিংস স্কিমে প্রতি মাসের প্রথম দিনে একশো টাকা জমা করেন। প্রতি মাসের প্রথম দিনে একশো টাকা জমা করেন। এভাবে এক বছর ধরে টাকা জমা দিয়েছেন, এক বছর দিয়েছেন, তার মানে প্রথম দিন প্রথম মাসে একশো, তারপরের মাসে একশো, তারপরের মাসে একশো, এইভাবে করতে করতে এক বছর দিয়েছেন, বারো মাস একশো টাকা করে দিয়েছে বারো মাস পর্যন্ত। তাহলে কত টাকা জমা করেছে আসল? বারোশো টাকা। বারো মাসে বারোশো টাকা তার অরিজিনাল টাকা। এবার প্রথম মাসটা যে একশো টাকা দিয়েছে, বলেছে সিক্স পার্সেন্ট, এটা তো বার্ষিক, তাই না? সিক্স পার্সেন্ট হচ্ছে বার্ষিক। তাহলে শুধু একটা একশো একশোটা যে একশো টাকা যে দিল প্রথম মাসে, সেই টাকাটা বারো মাসই খাটছে, তার মানে এর সিক্স পার্সেন্টই খাটছে, তাই না? তাহলে এর সিক্স পার্সেন্টই খাটছে। তার পরের মাসে একশো টাকা দিচ্ছে, তার মানে ওই টাকাটা এগারো মাস করে খাটছে, এগারো মাসই খাটছে, বারো মাস খাটছে না। তো সিক্স পার্সেন্টকে যদি আমি বারো দিয়ে ভাগ করি, মানে বারো ভাগ করি সিক্স পার্সেন্টকে, তার মানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রত্যেক মাস হচ্ছে, প্রত্যেক মাসে পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে, বছরে ছয় পার্সেন্ট, প্রত্যেক মাস point five point five percent. তার মানে পরের যে একশো টাকাটা এগারো মাস খাটবে, সেটা শুধু খাটবে কত? পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাদ যাবে, তাই না? পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাদ যাবে, বাদ যাবে না? সিক্স পার্সেন্ট তো খাটবে না, পয়েন্ট ফাইভ পার্সেন্ট কম খাটবে, এক মাসেরটা বাদ যাবে, বাদ গেল। তারপরেরটা পাঁচ পার্সেন্ট খাটবে, তারপরেরটা ফোর পয়েন্ট ফাইভ খাটবে, এক মাস পাঁচ পয়েন্ট ফাইভ করে কমতে থাকবে। এবার তারপরেরটা ফোর পার্সেন্ট মানে ফোর কাট ফোর খাটবে, ফোর বলতে পয়েন্ট ফাইভ করে বাদ দিচ্ছি, তাই না? এখান থেকে পয়েন্ট ফাইভ বাদ দিলে কত থাকবে? ফোর। ক্লিয়ার? তারপরেরটা থ্রি পয়েন্ট ফাইভ, তারপরেরটা থ্রি, তারপরেরটা টু পয়েন্ট ফাইভ, তারপরেরটা টু, এই করে করে কমতে থাকছে, one point five, one point five. শেষের যে একশো টাকাটা শুধু পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাটবে, এক মাসই খাটবে তারটা। এবার দেখো যোগ করে দেখো, যোগ করলে কত হবে? পয়েন্টগুলো আগে নিয়ে নিচ্ছি, তাহলে five point five, four point five, three point five, two point five, one point five, point five, এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ, তিন তিন তিনে ছয়, নয় দশ, নয় দশ আঠারো, আঠারো, আঠারো পেলাম এই জায়গাটা। যোগ কর, এবার হচ্ছে এক দুই এগারো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, একুশ আর আঠারো কত? উনচল্লিশ টাকা। উনচল্লিশ টাকা বেশি পাবে। কত টাকা? উনচল্লিশ টাকা। বারোশো টাকা দিয়েছিল, যোগ উনচল্লিশশো, উনচল্লিশ, তাহলে বারোশো উনচল্লিশ টাকা উত্তর, বারোশো উনচল্লিশ টাকা উত্তর। সেভেন্টি ফাইভ থেকে seventy seven, seventy five, seventy seven, seventy five অঙ্কটা দেখো কিচ্ছু নেই অঙ্কতে, সূত্রে ফেলানো আছে A minus B, A minus B equal to পাঁচ, তাহলে A square minus B square সমান সমান কত? A square minus B square সমান সমান আমরা লিখতে পারি A plus B into A minus B, তাই না? এটা সমান সমানই দিয়েছে কত? একশো পঁয়তাল্লিশ। আমাকে এ প্লাস বির মান বের করতে বলেছে, যেখানে এ বি এর থেকে বড়, তাহলে এটার মান কত? পাঁচ, শুধু পাঁচ দিয়ে ভাগ করে দাও, তাই না? A plus B equal to একশো পঁয়তাল্লিশ বাই পাঁচ, উনতিরিশ। A plus B equal to উনতিরিশ উত্তর, যেখানে এ হচ্ছে বড়। তাহলে এর মান এখানে যদি ধরে নিই উনতিরিশ, তাহলে ওই পাশে বেরোবে চব্বিশ, বি এর মান, তাই না? বি এর মান কত বেরোবে? চব্বিশ বেরোবে। এবার হচ্ছে সেভেন্টি সিক্স, বিয়াল্লিশ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বৃত্তচাপের দৈর্ঘ্য চুয়াল্লিশ সেন্টিমিটার, বৃত্তচাপটি কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? সূত্রটা লিখে নাও। এল হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য L, L equal to two pi r theta by তিনশো ষাট degree, two pi r theta by তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে? তাহলে এল কত এখানে? এল এর মান দিয়েছে চুয়াল্লিশ centimetre equal to two into পায়ের মান বাইশ বাই সাত সাত, আর এর মান হচ্ছে বিয়াল্লিশ বাই নিচে তিনশো ষাট ইন্টু থিটা। সাজিয়ে দিলাম, সাজিয়ে কেটে দাও তোমরা, এই টোটালটাই কেটে দিচ্ছি, বাইশ দোকানে চুয়াল্লিশ কেটেই দিলাম সরাসরি, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় ছয় ছত্রিশ, তার মানে থিটা ইকুয়াল টু কত পেলাম? ষাট ডিগ্রি উত্তর, সি নম্বর। সাতাত্তর নম্বর, দুটি সংখ্যার গসাগু পাঁচ এবং লসাগু তিনশো পঁচিশ হলে একটি সংখ্যা পঁচিশ হলে অপর সংখ্যাটি কত? লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, লসাগু ইন্টু গসাগু বা গসাগু ইন্টু লসাগু যাই লিখতে পারো। লসাগু কত? তিনশো পঁচিশ, গসাগু কত? পাঁচ। দুটি সংখ্যার গুণফল, সেখানে একটি সংখ্যা পঁচিশ দিয়েছে, তার মানে কি করব? একটি সংখ্যা দুটি সংখ্যা ধরে নিলাম গুণফল মানে এক্স ওয়াই, একটা সংখ্যা দিয়ে দিয়েছে পঁচিশ, তার মানে নিচে পঁচিশ লেখো ইকুয়াল টু ওয়াই, তার মানে আরেকটা রং আরেকটা পেয়ে যাব, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁয়ষট্টি, তাই না? সিক্সটি ফাইভ উত্তর। কত উত্তর? Sixty five, A number. Seventy eight R seventy nine. একটি নির্দিষ্ট আসলের সাড়ে বারো পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ যদি পাঁচশো দশ টাকা হয়, তবে ওই একই সুদের হারে একই সময়ে সরল সুদ কত হবে? সুদ বের করতে বলেছে সরল সুদের, কিন্তু নির্দিষ্ট আসলের, ধরে নেই পি টাকা আসল, সাড়ে বারো পার্সেন্ট মানে পঁচিশ বাই দুই, ওয়ান প্লাস পঁচিশ বাই দুইশো, ঠিক আছে, পঁচিশ বাই দুইশো, দুই বছরের চক্রবৃদ্ধি সুদ যদি পাঁচশো দশ টাকা হয়, কত বছরের? দুই বছরের সুদ মাইনাস পি ইকুয়াল টু পাঁচশো দশ টাকা, ঠিক আছে। তাহলে আট দিয়ে কেটে যায়, তাহলে পি ইন্টু নয় নং একাশি বাই চৌষট্টি মাইনাস পি ইকুয়াল টু পাঁচশো দশ, বিয়োগ করলে কত পি থাকবে? চার আছে কত হলে এগারো হবে, সাত হলে সতেরো পি, সতেরো পি বাই চৌষট্টি, সতেরো পি বাই চৌষট্টি ইকুয়াল টু একান্ন, তিন সতেরো একান্ন, তাহলে পি ইকুয়াল টু শূন্য, তিন চারে বারো এক, তিন ছয় আট উনিশ, উনিশশো কুড়ি টাকা, তাই না? উনিশশো কুড়ি টাকা আসল টাকা, একে একে কী করতে হবে? তাহলে উনিশশো কুড়ি টাকা সেই সাড়ে বারো পার্সেন্টে বারো দশমিক পাঁচ, কত বছরে? দুই বছরে সুদ কত হবে? সরল সুদ। তাহলে শূন্য শূন্য কাটো, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাই না? কেটে দিই, চার চারে ষোলো, চার আটে বত্রিশ, চারশো আশি টাকা। কত টাকা? চারশো আশি টাকা সুদ হবে। সেভেন্টি নাইন, কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদে দুই বছরের সুদে আসলে পাঁচ হাজার নয়শো পঁচাত্তর টাকা এবং তিন বছরে দুই বছরে এবং তিন বছরে ছয় হাজার দুইশো চোদ্দো টাকা হলে সুদের হার কত? দুই বছরে এবং তিন বছরে গ্যাপ কত? এক বছরের গ্যাপ, কিচ্ছু করতে হবে না। আগে একটা অঙ্ক যেটা করেছিলাম, এর আগে করেছি অবশ্য এই অঙ্ক, কি করতে হবে? ছয় হাজার দুইশো চোদ্দো টাকা মাইনাস পাঁচ হাজার নয়শো পঁচাত্তর বাই পাঁচ হাজার নয়শো পঁচাত্তর ইন্টু হান্ড্রেড। দুই বছরে এত টাকা এবং তিন বছরে এত টাকা, কয় বছরের ডিফারেন্স? এক বছরের ডিফারেন্স। তো এখানে তো এক বছরের ডিফারেন্স মানে এক, দুই বছরের তো ডিফারেন্স নেই, এক বছরের ডিফারেন্স, তাহলে এক বছর গুণ করে দাও, কোনো ব্যাপার না, গুণ করা না করা সমান, ঠিক আছে, ক্লিয়ার? এইটুকুই করতে হবে আমাকে। তাহলে ছয় হাজার দুইশো চোদ্দো থেকে বাদ দিলে পাঁচ হাজার নয়শো সাতানব্বই কত থাকে? পাঁচ হাজার নয়শো পঁচাত্তর বাদ দিলে নয় তিন দুই দুইশো উনচল্লিশ টাকা, তাই না? দুইশো উনচল্লিশ বাই পাঁচ হাজার নয়শো পঁচাত্তর ইন্টু একশো। এটাকে কাটাকাটি করতে হবে। কত দিয়ে কাটাকাটি যাবে দেখো, পাঁচ তিন পাঁচ পনেরো ষোলো সতেরো, এটা তো কাটাকাটি যাবে অবশ্য, দেখি পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ কুড়ি একশো, পাঁচ এগারো পঞ্চান্ন থাকলো চার, চার আর সাত সাতচল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার যাবে পাঁচ দুগুণে দশ, এগারো তিন পাঁচে পনেরো, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার পাঁচে কুড়ি, এটা এটা কেটে গেল ফোর পার্সেন্ট। কত percent? Four percent, B number answer. যদি ডিফারেন্স দুই বছরের থাকতো তাহলে আমি কি করতাম, দুই লিখে নিতাম এখানে, কিন্তু এক বছরের ডিফারেন্স, তাই না? কত বছরের? এক বছরের। আশি আর একাশি, হাওয়াতে শুকিয়ে যাচ্ছে কালি। আশি নম্বর, একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে দশ পার্সেন্ট হ্রাস, দৈর্ঘ্যকে দশ পার্সেন্ট হ্রাস, প্রস্থকে পনেরো পার্সেন্ট বৃদ্ধি এবং উচ্চতাকে দশ পার্সেন্ট হ্রাস পেলে আয়তন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? এক সমীকরণ অঙ্ক হবে। এক সমীকরণ দেখো, দশ পার্সেন্ট হ্রাস মানে নাইনটি বাই একশো, পনেরো পার্সেন্ট বৃদ্ধি মানে একশো পনেরো বাই হান্ড্রেড ইন্টু আমার আগে একশো ছিল, তারপরে এগুলো হচ্ছে, ক্লিয়ার? আগে আমার একশো ছিল, এখন এগুলো হচ্ছে, এবার বৃদ্ধি হচ্ছে না কমে যাচ্ছে সেটা পরে দেখব। যদি বৃদ্ধি হয় তাহলে ওখান থেকে একশো মাইনাস, আর যদি কমে যায় তাহলে একশো থেকে মাইনাস, আর পরে বলেছে আবার দশ পার্সেন্ট ইন্টু হান্ড্রেড, কত পার্সেন্টেজ ইন্টু হান্ড্রেড দিতে হবে, ঠিক আছে? তাহলে এই হান্ড্রেড এই হান্ড্রেড কাটলাম, কাটলাম, একশো থাকলো নিচে, পাঁচ নং পঁয়তাল্লিশ চার, নয়কে নয় আর চার তেরো, হাতে এক, নয়কে নয় আর একে, সরি এখানে নয় আছে না, একাশি, একশো পনেরো একাশি, পাঁচ এক এক, পাঁচ আটে চল্লিশ চার, আট চার বারো এক, আট একে নয়, দুই ঘর পর দশমিক, কমে গেছে অলরেডি। এক সমীকরণে করলাম ইন্টু হান্ড্রেড, এই যে এটা কিন্তু অবশ্যই দিবে ইন্টু হান্ড্রেড পার্সেন্টেজ বলেছে, তাহলে একশো থেকে বিয়োগ কমে গেছে যেহেতু নাইনটি থ্রি পয়েন্ট পনেরো কমে গেছে, তাহলে পাঁচ six point eight, six point eight five eight five percentage কি হ্রাস, হ্রাস কমে গেছে। একাশি নম্বর, স্থির জলে নৌকার গতিবেগ বারো কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে যেতে নৌকাটি তার অনুকূলের দ্বিগুণ সময় নেয়, স্রোতের গতিবেগ কত? দ্বিগুণ সময় নিচ্ছে, তার মানে স্থির জলে নৌকার গতিবেগ বারো কিমি পার ঘন্টা, তার মানে এক্স এখানে নৌকা, এটা হচ্ছে বারো কিমি পার আওয়ার। স্রোতের প্রতিকূলে যেতে নৌকাটি তার অনুকূলের দ্বিগুণ সময় নেয়, প্রতিকূলে যেতে প্রতিকূলে যেতে নৌকাটি তার অনুকূলের দ্বিগুণ সময় নেয়, অনুকূলে যেটা যেটা যেত, স্থির জলে নৌকার গতিবেগ যদি বারো কিমি পার আওয়ার হয়, সেখানে স্থির জলে স্রোতের প্রতিকূলে যেতে নৌকাটি তার অনুকূলের দ্বিগুণ সময় নেয়, তাহলে এটা যদি অনুকূল হয় স্রোতের প্রতিকূলে যেতে দ্বিগুণ সময় নেয়, তার মানে চব্বিশ। স্রোতের গতিবেগ কত? স্রোতের গতিবেগ বের করতে বলেছে, তাহলে ধরে নেই ডি ডি দূরত্ব স্রোতের অনুকূলে যদি যায় তাহলে বারো প্লাস ওয়াই, সেখানে এক ঘন্টা সময় নিচ্ছে, এক ঘন্টা সময় নিচ্ছে বলেই দিছে, স্রোতের প্রতিকূলে দ্বিগুণ সময় নেয়, এখানে তাহলে এক ঘন্টা সময় নেবে, তাহলে ডি বারো minus Y equal to two, দুই ঘন্টা সময় নিচ্ছে, তাহলে ডি সমান সমান কত পাবো? এক পাচ্ছি ডি সমান সমান চব্বিশ মাইনাস টু ওয়াই, আর এক পাচ্ছি বারো plus Y equal to D, তাই না? তা ডি সমান সমান এটা, ডি সমান সমান এটা, তাহলে আমি লিখতে পারি কি লিখতে পারি? চব্বিশ minus two Y equal to বারো প্লাস ওয়াই লিখতে পারি। তাহলে এটাই পাশে আসলে বারো, আর ওইটা ওই পাশে গেলে থ্রি ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল টু চার। স্রোতের গতিবেগ কত? চার কিমি পার ঘন্টা। ক্লিয়ার? বোঝাতে পারলাম? স্রোতের স্রোতের প্রতিকূলে দুই ঘন্টা সময় নিচ্ছে, স্রোতের অনুকূলে এক ঘন্টা সময় নিচ্ছে, বলেই দিচ্ছে দুই ঘন্টা, দুই গুণ সময় নেয়, তাই দুই ঘন্টা এখানে, এখানে এক ঘন্টা, এখান থেকে তাহলে এই ডি ইকুয়াল টু এটা পাচ্ছি আর ডি ইকুয়াল টু এটা পাচ্ছি, তার মানে এটা ইকুয়াল টু এটা, বাস ওয়াই ইকুয়াল টু চার।
Eighty two eighty two নম্বর দেখো, এটা হচ্ছে মান নির্ণয় করো, সরল দিয়ে দিয়েছে, এত বড় অঙ্ক। পঁচিশ plus one by five plus nine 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 চারশো পঁচানব্বই। যতই শর্টকাট করতে চাও শর্টকাট সহজে হবে না, অঙ্কটা শর্টকাট সহজে আসবে না। তবে আগে বোঝো অঙ্কটা কীভাবে করছি। এই জায়গাটা কত হবে? একশো পঁচিশ প্লাস ওয়ান, তাই না? একশো পঁচিশ প্লাস ওয়ান বাই কত? বাই পাঁচ, বাই পাঁচ প্লাস নাইনটি নাইন, এটা গুণ আকারে আছে, গুণ আকারে নিলাম, যোগ এটা বাই চারশো পঁচানব্বই ইন্টু নাইন নাইন, এটা পাঁচ দিয়ে কেটে দাও, কেটে দিলাম। তো কষ্ট করে একটু গুণ গুণটা করে নিবে, এখানে করতে গেলে অনেক সময় লাগবে আমার, একটু কষ্ট করে গুণটা করে নাও। তাহলে একশো পঁচিশ লসাগু কত? লসাগু পাঁচ, তাই না? তাহলে একশো পঁচিশ প্লাস ওয়ান প্লাস এটা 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 গুণ করলে উনপঞ্চাশ পঁয়তাল্লিশ জিরো পাঁচ যোগ চারশো চুরানব্বই বাই পাঁচ, বাই কত? পাঁচ। এবার এগুলো টোটালটা একটু যোগ করে নাও। টোটালটা যদি যোগ করি, এটা এটা গুণ করলাম, গুণ করে এত, ঠিক আছে, প্লাস এটা প্লাস এটা করলাম, তাহলে এগুলো একটু যোগ করলে কত হবে? যোগ করলে হবে পঁয়তাল্লিশ, যোগটা যদি করে নিই আমি উনপঞ্চাশ ফোর ফাইভ ফাইভ, যদি বলতে পারো যে মুখস্থ করা, কিন্তু উপায় নেই, আমাকে তো আগে গুণ করে এটাকে করতে হবে। তা আমি যদি এখানে গুণ করতে যাই তাহলে আমার অনেক বড় লম্বা টাইম লাগবে, টাইমটা নষ্ট হবে। তো তোমরা একটু করে নেবে গুণটা, এটা এটা গুণ যোগ এটা, সেটাই করলাম, এটা এটা গুণ করে এটা যোগ এটা করে নিলাম। এবার আমি কি করব, একশো ছাব্বিশ এখানে যদি যোগ করি দশ ছয়, তাই না, বাষট্টি আমাকে এটা যোগ করতে হবে, পাঁচ দুই এক পাঁচ উনপঞ্চাশ, উনপঞ্চাশ একান্ন পঁচিশ আসছে, ওকে পাঁচ দিয়ে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। উনপঞ্চাশ উনপঞ্চাশ একান্ন পঁচিশ, ওকে পাঁচ দিয়ে ভাগ করলে আসবে নাইন নাইন জিরো পঁচিশ। এটা কেন করলাম এই কারণেই, এটা যদি আমি সবগুলোকে গুণ করতে যাই, সবগুলো করতে যাই, একটা অঙ্কই ছয় সাত মিনিট লেগে যাবে। তো কষ্ট করে তোমরা একটু করে নিবে এইভাবে কেটে, এটা একটা গুণ, এই গুণটাই তো সবথেকে বড় গুণ, তাই না? এই জায়গাটা, তারপরে তো সব যোগ চলে আসবে, এই জায়গাটাই সবথেকে বড় গুণ, এইটুকুই আমাকে একটু বেশি করতে হয় গুণটা এই জায়গাটা। তারপরে যোগ করলাম, যোগ করে আমি পেয়ে গেলাম কত, এত। এটাকে এবার কেটে দাও, কেটে দিলে এটা আসবে, এটাই উত্তর। এইটটি থ্রি থেকে eighty five, eighty three, eighty four, eighty five, এখানে পার্ট ওয়ান শেষ করব। এইটটি থ্রি অঙ্ক কী দিয়েছে, পয়েন্ট উপরে পৌনঃপুনিক দেওয়া আছে, যোগ জিরো পয়েন্ট টু টু পৌনঃপুনিক দেওয়া আছে, একে ব্র্যাকেট ক্লোজ করেছে ইন্টু তেত্রিশ, এর মান কত, এর মান নির্ণয় করতে বলেছে। আমরা জানি পৌনঃপুনিক উঠে আমরা কী নিই, নয় নিই, তাই না? তাহলে দুটো পৌনঃপুনিক উঠালে কি করব আমরা, তাহলে এগারো বাই নাইনটি নাইন প্লাস বাইশ বাই নাইনটি নাইন, দুটো পৌনঃপুনিক দুটো নয়, একে ব্র্যাকেট ক্লোজ করো ইন্টু তেত্রিশ, লসাগু কত, লসাগু নিরানব্বই, তাহলে এগারো প্লাস বাইশ মানে তেত্রিশ বাই নিরানব্বই ইন্টু তেত্রিশ, তাহলে তিন দিয়ে কেটে দাও, তিন এগারো তেত্রিশ, এগারো উত্তর। কত উত্তর? এগারো। এইটটি ফোর, একটি কঠিন গোলকের ব্যাসার্ধ আর মিটার, গোলকের ব্যাসার্ধ আর দ্বিখণ্ডিত করে প্রাপ্ত দুটি অংশের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল কত? আমরা গোলকের পৃষ্ঠ ক্ষেত্রফলের সূত্র হচ্ছে four pi r square, four pi r square, four pi r square, ঠিক আছে? ফোর পাই আর স্কোয়ার হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, এটা গোলকের সমগ্র তলের পৃষ্ঠ ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। এবার অর্ধ গোলকের পৃষ্ঠ ক্ষেত্রফল কি? এগুলো হচ্ছে সূত্র। অর্ধ গোলকের পৃষ্ঠীয় ক্ষেত্রফল three pi r square, three pi r square, তাই না? থ্রি পাই আর স্কোয়ার। তো এই গোলককে দুটো ভাগে ভাগ করেছে, তাহলে দুটো অর্ধ গোলক হয়ে গেছে, তাহলে একটা এইটা আর একটা আর একটা করবো, তাহলে সিক্স পাই আর স্কোয়ার, এটাই উত্তর, সিক্স পাই আর স্কোয়ার। দুটোকে এক জায়গায় করলে six pi r square. Eighty five, বলেছে A plus B plus C equal to বারো, A plus B plus C equal to বারো, তাহলে A B plus B C plus C A equal to পঁচিশ হয়, তাহলে A square plus B square plus C square, তাহলে আমরা A square plus B square plus C square এটাকে সূত্র ফেলতে হবে। A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, এটা ইকুয়াল টু এটা। উপরে আবার দিয়ে দিয়েছে A plus A B plus B C plus C A equal to পঁচিশ, তো বসিয়ে দাও এখানে। তাহলে এটা সমান সমান কী লিখবো, A square plus B square plus C square equal to এটা হচ্ছে বারোর স্কোয়ার মাইনাস টু ইন্টু পঁচিশ, এটার মান তো পঁচিশ দিয়ে দিয়েছি উপরে অঙ্কে, তাহলে একশো চুয়াল্লিশ মাইনাস পঁচিশ দুগুণে পঞ্চাশ, বিয়োগ করলে কত পাবো, একশো চুয়াল্লিশ পঞ্চাশ নাইনটি ফোর, পঁচাশির এ নম্বর উত্তর নাইনটি ফোর। আশা করি বুঝতে পেরেছো আর অঙ্কগুলো ভালো লেগেছে। লীলারের প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট আঠেরো নম্বর পার্ট ওয়ান শেষ করলাম এইটটি ফাইভ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে, এবং প্রথম যদি আমার ক্লাস দেখো তাহলে দেখেছো নিশ্চয়ই, তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।